পরীক্ষায় ভালো ফলাফলের জন্য একশো পার্সেন্ট পরীক্ষিত কিছু আমল দিব ইনশাআল্লাহ তালা পরীক্ষায় ভালো ফলাফল আসবেই আসবে অনেক বড় বড় ইসলাম স্কলাররা তারা কোরআন এবং হাদিস লব্ধ জ্ঞান থেকে গবেষণা করে তিনটি বিষয়কে বাছাই করেছেন কয়টা বিষয় তিনটি জিনিস যদি কোনো শিক্ষার্থী পালন করে পরীক্ষার আগের রাতেও যদি করে পরীক্ষার হলে গিয়েও যদি করে ইনশাআল্লাহ তালা তার ভালো ফলাফল আসবে দেখো প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন সে খুব ভালো রেজাল্ট করবে ঠিক না আছে না এই যে যুবক বন্ধুরা স্বপ্ন আছে না আছে বর্তমান কিন্তু আমাদের পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ আমাদের কারো সন্তান কারো ভাই বোন আমাদের পরীক্ষা চলতেছে বাচ্চাদেরকে আজকে গিয়েই এই ট্রিটমেন্টটা দিবেন চাচা আজকে গিয়েই আপনার সন্তানকে বলবেন যে তোমাকে এই তিনটি বিষয় দিলাম অথবা আমার ভিডিওটা তাকে দেখাবেন পারলে একটু শেয়ার করে দিবেন কারণ এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি কোনো শিক্ষার্থী বন্ধু তারা যদি এই আমলটা করতে পারে তাদের পরীক্ষা যখন ভালো ফলাফল হবে ওই একটা ছোট্ট শেয়ারের কারণে আপনার আমুল নামায় কিন্তু আল্লাহ পাক সব লিখতেই থাকবে সব কয়টা বিষয় বললাম তিনটা বিষয় যুবকরা কয়টা তিনটা বিষয় এক নম্বর হচ্ছে যেদিন পরীক্ষা তার আগের দিন রাতে মেধাটাকে কি ঠান্ডা মাথায় রেখে পড়াশোনা করতে হবে খুব একটা উশৃঙ্খল হ্যাঁ এটা পড়া হয়নি ওটা পড়া হয়নি আফসোস করা যাবে না কি করা যাবে না আফসোস করা যাবে না ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় বই নিয়ে পড়তে হবে সাজেশন অনুযায়ী ঠিক আছে তবে তারাহুড়া করা যাবে না গভীর রাত পর্যন্ত জাগা যাবে না দুই নম্বর হচ্ছে আল্লাহর প্রতি সর্বোচ্চ তাওয়াক্কুল করতে হবে। বিশ্ব সাল্লাল্লাহু তিনি কিন্তু এই বিষয়টাকে খুব বেশি পরিমাণে গুরুত্ব দিয়েছেন আর আল্লাহ পাক নিজেই তো বলে দিয়েছেন ওমা ইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফা হুয়া হাসবুহু পিপল আর ডিপেন্ড অলমাইটি আল্লাহ ইজ গুড এনাফ ফর হিম অতএব আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে ও আল্লাহ পরীক্ষার হলে কালকে যাব। আল্লাহ তুমি পরীক্ষায় প্রশ্নগুলো কমন করে দিও প্রশ্নগুলো কমন করে দিও প্রশ্নগুলো কমন করে দিও এটা দুই নম্বর আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফেরত দেন না ও দরণী আস্তা আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন ও আমার বান্দারা ও আমার হলাম ও শিক্ষার্থীরা আমাকে বলো তোমার সমস্যার সমাধান করে দেবো তোমার ডাকে আমি সারা দিব সে হান আল্লাহ চাইবেন কার কাছে আল্লাহর কাছে আজকে গিয়ে সন্তানকে বুঝাবেন বাবা পড়াশোনা যাই করো না কেন তাওয়ুল করবে কার উপর আল্লাহর উপর তিন নম্বর এই তিন নম্বরটা একটু লম্বা বাট এই আমলটা কিন্তু করতে হবে তিন নম্বর আমলটা হচ্ছে তুমি যখন পড়তে বসবে তখন রব্বি জেদিনী আইল মা এটা পড়বে রব্বি আলাই না বিল খায়ের কোরআনের কিন্তু আয়াত এটা দুই সুরা থেকে দুটো আয়াত সংমিশ্রণ করে অনেক আল্লাহ রলিরা তাদের যারা অনুসারী তাদেরকে বলেছেন যে এই দুটো আয়াত যদি কোনো সন্তান পড়তে থাকে তিনি যা পড়বেন দ্রুত মুখাস্ত হবে এবং সেটা মাথায় থাকবে কথা ক্লিয়ার এটা পড়তে হবে পড়ার আগেই এবং সকালবেলা ঘুম থেকে উঠে মেন্টালি ফ্রি থেকে একদম ফ্রেশ হয়ে উজু করে তারপরে যা কিছু প্রয়োজন পরীক্ষার হলে যাওয়ার জন্য সেগুলো হাতে নিয়ে বিস্মিল্লাহি তাবকল দু আলাপা বলে কিন্তু ঘর থেকে বের হতে হবে একটা টিপস দিবো সেটা হচ্ছে পিতা মাতার কাছে একটু দোয়া চাইতে হবে আল্লাহ একবার একটা কথা কি মাথায় রাখবে এই পিতা মাতা যদি তোমাকে দোয়া করে দেয় পৃথিবীর কোথাও তুমি ঠেকবে না পরীক্ষার হল তো স্বাভাবিক একটা বিষয় এবার পরীক্ষার হলে প্রবেশ করার পরে বিসমিল্লা করে পরীক্ষার হলে প্রবেশ করবে আমরা বর্তমান সময় আমরা কি দেখি আমাদের সময় ছিল যে পরীক্ষার হলে গেলেই বন্ধু বান্ধব হই হুল্লুর চিৎকার চেঁচামেচি তুই এটা কি পড়েছিস কিনা এই কী ব্যাপার কি দোস্ত তোর কি খবর এই ধরনের কথা বলা যাবে না একদম চুপচাপ ঠান্ডা মাথায় নিজের সিটে গিয়ে বসে আল্লাহকে ডাকতে হবে একটা কোরানের আয়া শিক্ষা দিই খুব মনোযোগ হাসবুনম লাহু নয় আমাল ওকিল আমাল মাওলা ওনে আমান নাসির এই কোরানের আয়াটা পড়তে হবে হাসবুনম মাহু নয় আমাল ওকিল ন্যায়ামাল মাওলায় ওন এমন নাসির এবার প্রশ্ন হাতে কি পেয়ে গেছ প্রশ্নটা হাতে পেয়ে সাথে সাথে না উলটিয়ে দুটো কাজ করবে একটা হচ্ছে উপুড় করে প্রশ্নটা রেখে শোভানন্দহী অভিহান দিহি শোভানন্দহি নে আউজিন এই তসবি পরার পর ওই যে আমি শিক্ষা দিলাম না সেটা কি রব্বি জিদিন আলমা রব্বি ইস্তির ওলা তু আস্তির ওতাম্মিম আলাইনা বিল এই কোরআনের দুটো আয়াত পড়ে বিসমিল্লাহ করে যখন প্রশ্নটা দেখবে যদি কোনো কারণে কমন নাও পড়ে নো টেনশন ডোন্ট ওয়ারি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড হতাশ হওয়া যাবে না কারণ যা পড়েছে কমন সেগুলো তো লিখবেই যা পড়ে নাই ওই লিখতে লিখতে দেখবে আল্লাহ পাক জেহেনের মধ্যে ঢুকিয়ে দিবে সুবহানাল্লাহ মোটা দাগে তিনটি কাজ কয়টি কাজ দিলাম তিনটি কাজ দিলাম যদি কোনো শিক্ষার্থী সঠিকভাবে এই তিনটি আমল বা এই কাজগুলো সে প্র্যাকটিস করতে পারে সল্লাতা আল্লাহ পরীক্ষায় ভালো ফলাফল আসবেই আসবে আল্লাহ পাক আমাদের শিক্ষার্থীদের এই বর্তমান চলমান পরীক্ষায় ভালো ফলাফল করে কেরিয়ার সুন্দর করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক আমিন